তথাকথিত বুদ্ধিজীবী যারা আছে তাদেরকে সহ তোমরা সকলে মিলে একটা ছোট্ট একটা সূরা রচনা করো। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, এখন মনে হয় আওয়াজটা একটু বেশি শোনা যাচ্ছে। তো বলতেছে যে তোমরা একটা ছোট্ট সূরা রচনা করে নিয়ে আসো। সেই চ্যালেঞ্জটা ছিল সূরা সবচেয়ে কোরআনের সবচেয়ে ছোট সূরা। কোন সূরাটা? সূরা আল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই যে ছোট্ট সূরা, এই ছোট্ট সূরার মতো একটা সূরা তুমি রচনা করে নিয়ে আসো তোমরা। তখন আরবের তথাকথিত বুদ্ধিজীবীরা বেকায়দায় পড়ে গেল যে এখন আল্লাহ তো চ্যালেঞ্জ করে বলছে, কোরআন চ্যালেঞ্জ করছে করে বলছে যে তাদের এই ছোট্ট একটা সূরার মতো একটা সূরা রচনা করে নিয়ে আসার জন্য। তো বুদ্ধিজীবীরা বসল। বুদ্ধিজীবী তারা কারা? তাদের নাম ইতিহাসে এসেছে। তারা হলো ওই সময় আরব সাহিত্যের সবচেয়ে বড় যারা দার্শনিক বুদ্ধিজীবী, কবি ইমরুল কায়েস, কবি হাসান বিন সাবেত, কবি জুহাইর, এদের মতো মহাপণ্ডিত ব্যক্তিরা সেদিন বেকায়দায় পড়ে গেল। একত্রে বসে তারা চিন্তা করলো যে এই কোরআনের চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করা যায়। কিন্তু তারা অনেক গবেষণা করে চিন্তা করে দেখলো যে আল্লাহর কোরআনের সাথে ছোট্ট একটা সূরা, এই সূরার মতো করে একটা সূরা রচনা করার ভাষার যে সাহিত্যিক যে মাধুর্য, সেই মাধুর্য এবং সবকিছু ঠিক রেখে আল্লাহর এই কোরআনের ছোট্ট সূরার মতো সূরা রচনা করার সামর্থ্য তাদের নেই। তখন তারা স্বীকার করলো, লাইসা লাহু কালামুল বাশার, এটা মানুষের তৈরি করা কোনো মতবাদ নয়, মানুষের তৈরি কোনো কিতাব নয়। চিন্তা করতে পারছেন? তখনকার সেই বড় বড় দার্শনিকরা এটা স্বীকার করলো যে এটা মানুষের তৈরি করা কোনো কিতাব নয়। সম্মানিত উপস্থিতি, তখনকার সেই দার্শনিকরা যদি স্বীকার করে নিয়ে থাকে, আজকের তথাকথিত দার্শনিকরা আল্লাহর কোরআনকে নিয়ে কটাক্ষ করছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, 1400 বছর পরে জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির যুগে যখন আমরা এসেছি, ঠিক তখন আল্লাহর কোরআনকে নিয়ে কটাক্ষ করা হচ্ছে। কিন্তু আপনারা জানেন, যারা মোটামুটি ভাবে খোঁজখবর রাখেন, আজকের এই পৃথিবীর একটা বৈপ্লবিক পরিবর্তনের মধ্যে এসেছে। এই যে অ্যান্ড্রয়েড মোবাইল, এই মোবাইল দিয়ে আজকে সারা পৃথিবীর এক সেকেন্ডের মধ্যে আপনি অনেক কিছু জানার সুবিধা আছে। তার মানে আপনি যেটা জানতে চাবেন সার্চ দিবেন, সঙ্গে সঙ্গে আপনি সেই জায়গায় চলে যাবেন, কি চাচ্ছেন আপনি পেয়ে যাবেন। জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির এই যুগে আমরা এসেছি এবং এটা স্পষ্ট, এই 1400 বছর পরে আল্লাহর কোরআনের একটা আয়াত তো দূরের কথা, একটা অক্ষরকেও এই জ্ঞান এবং বিজ্ঞান, এই প্রযুক্তির যুগে বিজ্ঞান আল্লাহর কোরআনের একটা একটা অক্ষরকেও মিথ্যা প্রমাণ করতে পারে না। এটাই হচ্ছে বাস্তবতা। আপনারা যারা মোবাইল ব্যবহার করেন তাদের কাছে একটা তথ্য আছে, সম্প্রতি ইদানিং নেটে যেটা পাওয়া যাচ্ছে, আমেরিকার নাসা মহাকাশ গবেষণা কেন্দ্র, সেইখান থেকে বলা হচ্ছে যে মহাকাশে তারা যে গবেষণা চালাচ্ছে, আল্লাহ রসুলের একটা হাদিস আসছে যেখানে বলা হয়েছে যে মেরাজ থেকে যখন আসেন আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত বড় মহাকাশ ভ্রমণ করে আসলেন, আর মহাকাশে আপনি কি দেখলেন, কি শুনলেন? তখন তিনি বললেন যে আমি যা দেখেছি, আমি যা শুনেছি তোমরা জানো না। মহাকাশে এমন এক হাত জায়গাও খালি নেই যেখানে আল্লাহর ফেরেশতারা আল্লাহর জিকির না করছে, মানে জিকির করতেছে, একটা কি বলে যে এক হাত জায়গাও খালি নেই, সমস্ত মহাকাশ ফেরেশতাদের জিকির করছে ফেরেশতারা। এই কথাটা তিনি বললেন। আজকের এই 1400 বছর পরে এসে নাসা আবিষ্কার করলো সেই ফেরেশতাদের জিকিরের আওয়াজ তার রেকর্ড করেছে। আপনি এখন সার্চ দেন, গুগলে গিয়ে যদি সার্চ দেন আপনি পাবেন ফেরেশতাদের সেই আওয়াজের জিকিরের দৃশ্যটা। দৃশ্য বলতে আমি সেই আওয়াজটা নাসা রেকর্ড করেছে, সেই রেকর্ড করে আজকে আমাদের সামনে তুলে ধরেছে। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই, নাসা যদি এই 1400 বছর পরে আল্লাহর কোরআনকে সত্য প্রমাণিত করতে পারে, তাহলে আমাদের বুঝতে হবে আল্লাহর কোরআন এই 1400 বছর পরেও গোটা মানব জাতির মুক্তি এবং কল্যাণের সনদ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমাদের জন্য পাঠিয়েছেন।